হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সুনিতার রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব নিরামিষ দিনে পাঁচ রকমের সবজিতে একটা তরকারি। তো আর এই যে তার জন্য আমি তরকারিগুলো কেটে নিচ্ছি। আর এই যে কুমড়োর শাকটা, কুমড়োর ডাঁটাটা কাটছি, এটা হচ্ছে আমার বাড়ির ছাদে। এটা একদিন রান্না করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম কুমড়ো শাক। তো নিরামিষ দিনে সাধারণত আমি এই রান্নাটা মাঝে মাঝে করে থাকি। আর আমি মাছ, মাংস, ডিম যাই খাই না কেন, আমার খাদ্য তালিকাতে, প্রতিদিনের খাদ্য তালিকাতে একটা পাঁচমিশালি সবজির তরকারি থাকবেই। তো সেরকম একটা সবজি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো বন্ধুরা, একটা ছোট্ট ভিডিও করেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো জানো তো বন্ধুরা, আমি গাছ লাগাতে ভীষণ ভালোবাসি। তো এখন খুব একটা সময় করে উঠতে পারি না, ভীষণ ব্যস্ত, তার জন্য আর এখনও সেরকমভাবে ছাদে সবজি লাগাতে আমি পারি না। তো তবুও আমার ছাদে কী কী গাছ লাগানো রয়েছে টুকটাক, সেগুলো তোমাদের সাথে আমি একদিন শেয়ার করে দেব। তো কুমড়োর ডগাটা অনেকটা মোটা হয়েছে, একদমই কচি, মানে অনেকটা নিয়ে আমি কেটেছি, তবুও কিন্তু নরম। হ্যাঁ, তার জন্য পুরোটা ডাঁটাই আমি দিয়ে দেব। তো বন্ধুরা, নিজে হাতে গাছ লাগিয়েছি এবং সেটা ছাদে, ভাবতে পারছো কত একটা আনন্দের ব্যাপার। আর আমি সেইখান থেকে কেটে কেটে শাক তুলে তুলে খাচ্ছি, মানে খাওয়ার থেকে আমার আনন্দটাই বেশি। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি কী কী সবজি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমি নিয়েছি আলু, পেঁপে আর হচ্ছে পটল আর কাঁচা লঙ্কা, কুমড়ো ডাঁটাটা কেটে নিয়েছি আর মুসুর ডাল ভিজিয়ে বেটে নিয়েছি। তো এবার মুসুর ডালের বড়াটা করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা তো জানো যে মুসুর ডাল একটা হাই প্রোটিনযুক্ত খাবার। তো এত কিছু সবজি দিয়েছি আমি, পাঁচমিশালি সবজি যাকে বলে, আলু, পেঁপে, পটল, কুমড়ো শাক, কুমড়োর ডাঁটা, কাঁঠালের বীজ, তার সাথে আমি দেব হচ্ছে মুসুর ডালের বড়া। তো নিরামিষ দিনে একটা মানুষের জন্য, মানে আমার নিজের জন্য আমি করছি। বড়াটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো না আজকে, এর আগে আমি রান্না করেছিলাম এইটা। আজকে আমি রাঁধুনি ফোড়ন দিচ্ছি। তো এটা রাঁধুনি ফোড়ন দিলে বেশি ভালো লাগে।
আলুটা আমি ভেজে নিচ্ছি, আর অন্যান্য সবজিগুলো সেগুলো ভাজবো না। আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দেবো। আলুটা আর কাঁঠালের বীজটা আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো কাঁঠালের বীজটা সবজির তরকারিতে দিলে কিন্তু একটু অন্যরকম লাগে, ভালো লাগে আর কি। পটলটা দিয়ে দিলাম। এবার পেঁপেটা দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো আমার দেওয়া হয়ে গেল। কুমড়োর ডাঁটাটাও দিয়ে দেবো, কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে মিশ্র খাবারে খাদ্যগুণ অনেক বেশি থাকে, মানে সমস্ত কিছু দিয়ে একটা মিক্সড তরকারি মিশানো, মানে অনেক কিছু দিয়ে একটা মিশানো সবজি, সেটাকে আমরা পাঁচমিশালি সবজি বলি। তো মিশ্র খাবারে খাবারের খাদ্যগুণ অনেকটা বেড়ে যায়। তো জল দিয়ে দিলাম। এইবার আমি শাকটা দিয়ে দিচ্ছি, কুমড়ো শাকটা। বন্ধুরা, তোমাদের সাথে আমি রান্না করতে করতে অনেকটাই বকবক করি। তো আমরা তো প্রতিদিন প্রচুর পরিমাণে তেল মশলাযুক্ত খাবার খাই, মাংস, মাছ, ডিম। তো রান্না মানে তেল, তেল কম দিয়ে রান্না করলে সেই তেল সেই খাবার টেস্টি হয় না। একটু টেস্টি করে করতে গেলে তেল ঝাল মশলা দিতেই হবে। তার জন্য আমরা প্রত্যেক দিন যদি খাদ্য তালিকাতে, আমাদের প্রতিদিনের খাদ্য তালিকাতে এরকম একটা সবজির তরকারি রাখি, তো সেটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে এই সবজিগুলোতে। তো আমি তাই করি, প্রতিদিন যা কিছু রান্না করি না কেন একটা এরকম সবজির তরকারি আমার প্রতিদিনের খাদ্য তালিকাতে থাকবেই। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম। সমস্ত তরকারিতেই একটু স্লাইট চিনি দিলে তরকারির স্বাদ বেড়ে যায়। চিনি কিন্তু কোনো মশলা নয়, শুধুমাত্র স্বাদ বাড়ানোর জন্য আমরা তরকারিতে চিনি দিয়ে থাকি। তো বন্ধুরা, হয়ে গেল। তো আমি একটু ঝোলঝোলি করেছি।
কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি তোমাদের ভালো লাগে দেখে একটা লাইক করে দিও। আর যদি তোমাদের ভালো লাগে, তোমরা যদি মনে করো না এইরকম একটা সবজির প্রতিদিনের খাদ্য তালিকায় দরকার আছে, তাহলে তোমরাও ট্রাই করো। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট রেসিপিতে। টাটা।